আচ্ছা, আজকে আমরা বিংয়ের ব্যবহার শিখব। বিং মানে হয়ে, হওয়াই, এরকম অর্থে ব্যবহার করা হয়। উদাহরণগুলি পড়লে তোমরা আরও ভালো বুঝতে পারবে। BEING, the letter being written, চিঠিটি লেখা হওয়ায়, I showed him, আমি তাকে দেখিয়েছিলাম, it, I showed him it, আমি এটা তাকে দেখিয়েছিলাম। শো মানে দেখানো। The girl being beautiful, the girl being beautiful, মেয়েটি সুন্দর হওয়ায়, I looked at her again and again, আমি তার দিকে বারবার তাকিয়েছিলাম। লুক মানে তাকানো, এগেন অ্যান্ড এগেন মানে বারবার। The man being trained in English well, মানুষটি ইংরেজিতে ভালো প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ায়, গট এ গুড জব, এটা ভালো চাকরি পেয়েছিল। The girl being beautiful, মেয়েটি সুন্দর হওয়ায়, got married with a doctor, একজন ডাক্তারের সাথে তার বিয়ে হয়েছিল। The student being educated, ছাত্রটি ভালো শিক্ষাপ্রাপ্ত হওয়ায়, প্রপারলি মানে খুব ভালো করে, গট এ প্লাস মানে এ প্লাস পেয়েছিল। আবার বলছি, the student being educated properly মানে ছাত্রটি ভালো শিক্ষাপ্রাপ্ত হওয়ায়, গট এ প্লাস মানে এ প্লাস পেয়েছিল। তারপর হচ্ছে being trained in English well, ইংরেজিতে ভালো প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ায়, the man started teaching English, মানুষটি ইংরাজি পড়াতে আরম্ভ করলো। The man started teaching English, মানুষটি ইংরাজি পড়াতে আরম্ভ করলো। এখন আরও উদাহরণ রয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই যে বিংটা হয়ে, হওয়াই ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়। যেমন এখানে বিং রিটেন মানে লেখা হয়ে থাকায় আর কি, the letter being written, চিঠিটা লেখা হওয়ায়, ঠিক আছে, এরকম। এরপরে আমরা দেখতে পাবো যে লেখা রয়েছে যে বিং এ ডক্টর, একজন ডাক্তার হয়ে, বিং মানে হয়ে, ঠিক আছে, এটা যেন খেয়াল থাকে। বিং এ ডক্টর, একজন ডাক্তার হয়ে, he can earn, সে উপার্জন করতে পারে, মাচ মানি মানে অনেক অনেক টাকা। যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং আমার পাশে থাকবে। আর ভালো না লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে উদাহরণটা রয়েছে, being educated properly Rabi got A plus, অর্থাৎ ভালো শিক্ষাপ্রাপ্ত হওয়ায় রবি গট এ প্লাস মানে রবি এ প্লাস পেয়েছিল। আসলে এখানে যে বিং এডুকেটেড প্রপারলি, তোমরা সকলে জানো এডুকেট মানে প্রপারলি মানে সকলে জানো, ঠিক আছে, এডুকেশন থেকে এডুকেটেড হয় কথাটা। বিং এডুকেটেড প্রপারলি, ভালো শিক্ষাপ্রাপ্ত হওয়ায় রবি কিন্তু এ প্লাস পেয়েছিল।